Hello everyone, welcome back to IELTS Professor. আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে যারা প্রথমবার ielts পরীক্ষা দিয়েছেন কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাননি, তারা অনেক সময় এটা ভাবেন যে আমি এক সপ্তাহের প্রিপারেশন নিয়ে, 2 সপ্তাহের প্রিপারেশন নিয়ে বা অল্প কিছুদিনের প্রিপারেশন নিয়ে আমি আরেকবার পরীক্ষা দিলে আমার স্কোরটা চলে আসবে। আবার অনেকে আছেন যে ielts পরীক্ষাটা দিবই না, এরকম একটা হতাশায় ভোগেন। সো এই দুই ধরনের ক্যান্ডিডেটদের জন্য আমি কিছু কথা বলতে চাই যাতে আপনারা এই ধরনের কোনো ডিসিশন নেওয়া থেকে বিরত থাকেন। সো প্রথমে আলোচনা করি যে আমরা 1 বা 2 সপ্তাহের প্রিপারেশন বা 5-7 দিনের প্রিপারেশন বা অল্প সময়ের প্রিপারেশন নিয়ে আরেকবার পরীক্ষা দিলে আমার কাঙ্ক্ষিত স্কোর চলে আসবে, এমনটা ভাবা সব ক্ষেত্রে সঠিক নয়। এর প্রধান কারণ হচ্ছে আপনি যদি অ্যানালাইসিস না করেন কেন আপনার ফার্স্ট টাইম স্কোর আসে নাই এবং কেন আপনি ওই স্কোরটার পেছনে যে পরিশ্রমটা করেছিলেন সেই পরিশ্রমটা এক্সিকিউটেড হয় নাই, তাহলে আপনার পরবর্তীতে যখন আপনি পরীক্ষা দিবেন সেই সময় কিন্তু স্কোরটা আসবে না। আমাদের অনেক স্টুডেন্ট পড়ানোর অভিজ্ঞতা থেকে আমরা দেখি যে কিছু স্টুডেন্ট অস্থিরতার কারণে আমাদেরকে না জানিয়েই অনেক সময় পরীক্ষাটা দিয়ে দেন এবং কাঙ্ক্ষিত ফলাফল অনেক সময় তার আগের পরীক্ষার যে স্কোর তার থেকেও কমে যায়। সো আমি বলবো যে আপনারা অবশ্যই এই ধরনের ডিসিশন নেওয়ার আগে একজন এক্সপার্টের সাথে কথা বলবেন, যিনি আপনার সামগ্রিক সিচুয়েশনটা শুনে আপনাকে পরামর্শ দিতে পারবে, সঠিক পরামর্শ, যেটা দিয়ে আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনার কি খুব দ্রুত আরেকটা এক্সাম দেওয়া উচিত নাকি কিছু এরিয়াতে ইমপ্রুভ করা উচিত। সো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা চাইলে আমার সাথে যে কোনো সময় দেখা করতে আসতে পারেন ফ্রি গাইডেন্সের জন্য এবং বুকিং দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসি যারা একদম হতাশ হয়ে গেছেন এবং ভাবছেন যে ielts পরীক্ষাটা আমি আর দিবই না, এই পরীক্ষাটা আমার দেওয়ার কোনো দরকারই নাই, পরীক্ষাটা অনেক কঠিন, তাদের জন্য আসি। আমি আমার এই শিক্ষকতার জীবনে এরকম অনেক স্টুডেন্টকে হেল্প করেছি যারা সেকেন্ড টাইমে এসে অ্যাটলিস্ট 2 ব্যান্ডের বেশি পেয়েছে, কিন্তু কিছু শর্ত আছে যেটা মানলে আপনি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে ফার্স্ট টাইমের থেকে অনেক বেশি সাকসেসফুল হতে পারেন। প্রথম শর্তটা হচ্ছে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনাকে যত কথাই মানুষ বলুক, শর্টকাট টেকনিক এগুলো কাজ করে না। স্কিল ডেভেলপ যদি আপনি না করেন তাহলে আপনি টেকনিক্স এবং যেই আমাদের বিভিন্ন স্ট্র্যাটেজিস এগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন না। স্কিলটা কি? আর স্কিল হচ্ছে খুব সিম্পল, আপনি রিডিং পড়ে নিজেই রিডিংয়ের অর্থ বুঝেন, রাইটিং লেখার ক্ষেত্রে আপনার ব্রেইনস্টর্ম বা আইডিয়া জেনারেট করতে অসুবিধা হয় না, সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করতে অসুবিধা হয় না, স্পিকিং এর ক্ষেত্রে মাল্টিপল সেন্টেন্সেস আপনি নিজে নিজেই তৈরি করতে পারেন এবং লিসনিং এর ক্ষেত্রে আপনি যা শুনেন তার 80-90% কথা বোঝেন।
স্কিল ডেভেলপমেন্টের জন্য আমি কিন্তু একটা অসাধারণ ইংলিশ স্কিলস ক্লাস স্টার্ট করেছি, যেটা সম্পূর্ণ ইংলিশে হয় আমার এই সেন্টারে। চাইলে এই নাম্বারে ওই ব্যাপারে যোগাযোগ করতে পারেন। সো মোট কথা হচ্ছে, আমি বলতে চাই আপনারা কেউ হতাশ হবেন না। ielts পরীক্ষা সেকেন্ড টাইম যদি দিতেই হয়, তাহলে সঠিক প্রস্তুতি নিয়ে, সঠিক গাইডেন্স নিয়ে, সঠিক ব্যক্তির সাথে আপনার প্রিপারেশনটি স্টার্ট করুন। হোপফুলি হতাশা থেকে আপনারা বের হয়ে আসবেন এবং সেকেন্ড টাইম পরীক্ষায় সাকসেসফুল হবেন। Take care.